হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? নতুন একটা ব্লগে স্বাগতম। তো শীত যেহেতু পড়ে গেছে, সব পিঠা বানাবে। তো আজকে আমাদের বাড়ি শুকনা চিতই পিঠা বানাবে আর কি। তো এইখানে হলো ধনিয়ার পাতা বাটা করছে, আর আর এখানে এই যে সরিষা বাটা। তো ধনিয়া পাতা বাটা আর সরিষা পাতা বাটা থেকে মানে খাইতে কিন্তু অনেক মজা। আর এইখানে করেছে হলো মুরগির মাংস, ঝাল ঝাল মুরগির মাংস। আর এই যে ছোট মাছের চচ্চড়ি, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো আজকে কিন্তু মাটির চুলায় পিঠা বানানো হবে। তো মাটির চুলা পিঠা কীভাবে বানাই তো পুরোটা দেখার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে বন্ধু বানিয়ে নেবেন। তো চলেন দেখি পরবর্তীতে কিভাবে কি পিঠা বানায়, আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আর এদিকে এই যে বেলা চারটার সময় সূর্য উঠতেছে। তো আজকে প্রায় মানে পাঁচ ছ দিন হয়েছে একদমই সূর্য দেখা নাই, সত্য প্রবাহ আর কি। তো আমাদের ফরিদপুরের এই দিকে মানে কি বলবো, তাপমাত্রা সব থেকে বেশি কম। তো এই যে সূর্যি মামার দেখা মিলছে, হয়তো কালকে থেকে ভালোভাবে এই সূর্য দেখা পাবো। আর এই যে হলো চালের গুঁড়ি করে নিয়ে আসছি ব্লেন্ডার থেকে। তো এটা কিন্তু অনেক ঘন হয়েছে। তো এটার সাথে পানি মিক্স করে তারপরে কিন্তু মানে সঠিকভাবে ব্যাটারটা বানাইতে হবে। তো চলেন দেখি কিভাবে বানাই। আর এই যে শীতের পিঠা এটা পাঠানো হয়েছে, তো দেখি খায় কেমন হয়েছে।
হ্যালো গাইস, দেখি কি হয়েছে।
খারাপ হয়নি, কিন্তু মোটা হয়ে গেছে উপরে পুরটা। আর এই যে এদিকে চিতই পিঠার জন্য পানি ভিজাইয়ে পারফেক্ট ব্যাটার বানানো হচ্ছে।
আবার এডি উঠিস না, সুন্দর করে।
তো চিতই পিঠার জন্য যদি পারফেক্ট করে ব্যাটার বানানো যায় তাহলে কিন্তু চিতই পিঠা ভালো লাগে, নাহলে কিন্তু ভালো লাগে না। চিতই পিঠা যদি বেশি গোলা গোলা হয়ে যায় তাহলে ভিতরে কেমন একটা থাকে যেন ভালো লাগে না। আর ওইদিকে ওই যে তাওয়া গরম করতে দেওয়া হয়েছে।
এই তো ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে কিন্তু পিঠাটা বানানো হবে। আর একটা বিষয় হলো যে ভাবছিলাম যে একটা র ভিডিও করব, কিন্তু সেটার কোনো উপায় নেই। আশেপাশে সবাই অনেক বেশি কথা বলে। তো যাই হোক, আবার মানে নতুন করে ভয়েস রেকর্ড দিয়ে কথাগুলো শেষ করতে হবে ভিডিওটা। তো যাই হোক, পিঠা কিন্তু আমি বানাচ্ছিলাম না, পিঠাটা আমার মা বানাচ্ছিল। তো আমার মায়ের হাতের পিঠা অসাধারণ। তো সব ধরনের পিঠাই আলহামদুলিল্লাহ আমার মা খুব ভালো করে বানাইতে পারে। আর চিতই পিঠা তো বেস্ট বেস্ট বেস্ট। চিতই পিঠার ভেজানো পিঠা আসলে এত মজার করে পিঠা আমি কিন্তু সত্যিই সচরাচর কোথাও খাইনি। তো যাই হোক, আম্মুর হাতের পিঠা একদম অনেক অনেক মজা হয়। তো আজকে হলো ছোট বোনের বান্ধবীদেরকে দাওয়াত করা হয়েছে। তো ওরা আর কি আম্মুর হাতের পিঠা খাইতে চাইছে, এর জন্য আর কি ওদের উদ্দেশ্যে আজকে পিঠা বানানো হচ্ছে। তো শীতের ভিতরে অনেকবার আমাদের পিঠা বানানো হয়, অলরেডি তিন চারবার পিঠা বানানো হয়ে গেছে। তো এই তো এখনও কিন্তু শীত যাইতে যাইতে আরও দুই মাস, এর মধ্যে হয়তো আরও অনেকবারই হবে। তো যাই হোক, আমরাও যেহেতু ভালো পিঠা খাইতে পারি, আমার আম্মাও অনেক ভালো বানাইতে পারে, তো এই জন্যই ঘন গরম পিঠাটা বানানো হয়। আর চিতই পিঠা কিন্তু সবাই খুব ভালো করে বানাতে পারে না। তো চিতই পিঠা আর মূলত কিন্তু মাটির চুলাতেই সব থেকে ভালো হয়, গ্যাসের চুলাতে অত সুন্দর হয় না। তো আম্মুর পিঠাগুলো অনেক সুন্দর হয়, ভিতরে জালি জালি ফুটো ফুটো, মানে ভিতরে একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, কোনো রকম কাঁচা কাঁচা থাকে না। তো অলওয়েজই পিঠাগুলো অনেক বেশি মজা হয়। তো যাই হোক, আমরা কখনো মানে আমি কখনো নিজে এখনও পিঠা বানাইনি চিতই পিঠাটা। তো মা সবসময় বানায়, সেখান থেকেই খাওয়া হয়। তো মায়ের হাতের পিঠার মতো আসলে হয়ও না। তো মানে সবার মায়ের হাতের পিঠা কিন্তু স্পেশাল হয়, তবে মানে স্পেশাল করে আর কি একটু ভালো আমার মনে হয় যে বানাতে পারি, এই জন্য অনেক বেশি মজা লাগে। যাই হোক, তো এই তো পিঠা হয়ে গিয়েছে আর কি। পিঠা কীভাবে বানায় যারা পারে তারা তো পারেই। আর এই পিঠা বানানোটা যেমন সহজ, আবার একটু মানে টেকনিক ফলো করলে খুব ভালো করে বানানো যায়। মূলত গোলাটা খুব সুন্দরভাবে যদি গোলানো যায় তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি ভালো হয়। তো এই তো আর কি পিঠা হয়ে গেল। তো সবভাবে বানানো তো আর মানে দেখানোর কোনো প্রয়োজন নেই। তো যাই হোক আর কি পিঠা বানাইছি, পিঠা বানানোর পর আমরা সবাই একসাথে খাইলাম আর কি, মরিচ বাটা আর কি বলে ধনিয়া পাতা বাটা দিয়ে। আর পিঠা বানালে কিন্তু মানে শীতের দিনে মরিচ আর মানে মরিচ বাটা, ধনিয়া পাতা বাটা, সরিষা বাটা দিয়ে বানাইতে খাইতে কিন্তু ভাল লাগে। আর এই দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো পিঠাগুলো কিন্তু প্রথম খাঁচ বলে এমন হয়েছে, এরপরের খাঁচেরগুলো কিন্তু আরও বেশি সুন্দর হবে। প্রথম খাঁচে একটু এরকমই হয়। তো এই তো যাই হোক, মানে মোটামুটি এভাবেই আর কি আজকের দিনটা পিঠা খাইতে খাইতেই মোটামুটি কাটলো। তো তোমরা কে কে পিঠা খাইতে পছন্দ করো, মানে চিতই পিঠা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আবারও বলছি, ভিডিওটা শেষ করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবে আর আমাকে বন্ধু বানিয়ে নেবে। তো আমাকে সাপোর্ট করলে অবশ্যই কিন্তু তোমরাও সাপোর্ট পাবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।